আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি এখানে গাজর সংরক্ষণ দেখাবো। সেই গাজর সংরক্ষণের জন্য আমি ফার্স্টে কিছু ফ্রেশ গাজর নিয়েছি। এই গাজরগুলাকে আমি এখন পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নিব। যে কোনো সবজি বা ফলমূল সংরক্ষণের জন্য তুলনামূলক ফ্রেশ সবজি অথবা ফলমূলটা নিতে হয়, তাহলে বেশ কিছুদিন এটা সতেজ থাকে বা ভালো থাকে। ফার্স্টে আমি গ্রেটার মেশিন দিয়ে এভাবে গ্রেট করে নিয়েছি। এই ধরনের যদি সংরক্ষণ করা যায় তাহলে এটা পরবর্তীতে আলু ভাজি অথবা সেমাই এ ধরনের রান্না করা যায়। এটা খুব সুন্দরভাবে হয়েছে। আমি এটা বাণিজ্য মেলা থেকে পাকিস্তানি স্টল থেকে নিয়েছি। খুবই সুন্দরভাবে গ্রেট করা যায়। এগুলো এভাবেই রেখে দিব আমি। এখন এভাবেও আমি রেখেছি। কিছু কিউব করে কেটেছি গাজরগুলো, বেশি পাতলাও না বেশি মোটাও না, এভাবে কেটে নিয়েছি আমি। এগুলো আরেকটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আমি। আপনাদের যে ধরনের সাইজগুলো ভালো লাগে বা আপনারা যেভাবে ইউজ করেন এইভাবে আপনারা কেটে নিতে পারেন, সেটা কোনো ব্যাপার না। আমি এখন এগুলাকে গরম পানিতে একটু বয়েল করে নিব। জাস্ট পাঁচ মিনিটের মতো আমি বয়েল করে নিব, এর চেয়ে বেশিক্ষণ করার কোনো প্রয়োজন নেই। আমি এখানে কোনো লবণ ইউজ করছি না, ইচ্ছা করলে অনেকে লবণ ইউজ করতে পারে। আমি এগুলাকে শুধুমাত্র গরম পানিতে এইভাবে বয়েল করে নিব, নিয়ে ওইভাবেই পানি ছেঁকে আমি রেখে দিব। অনেকে আবার বয়েল করার পরে ওগুলাকে বরফ পানির মধ্যে ভিজিয়ে রাখে অথবা বরফ পানি দিয়ে ওগুলো আবার ধুয়ে নেয়। আমি সেটা করছি না। যদি আমি ওইভাবেই রেখে দিই পাঁচ মিনিট বয়েল করার পরে, তাহলে ও ভাপের কারণে এটা আরেকটু সিদ্ধ হয়ে যাবে, একটু ঝরঝরেও থাকে। আর বরফ পানিতে যদি আমি এটা ভিজিয়ে নেই তখন একটু আবার স্যাঁতস্যাঁতে কেমন একটা ভেজা ভেজা ভাব চলে আসে। আমি এগুলো এইভাবেই জাস্ট পাঁচ মিনিট বয়েল করে এভাবেই সংরক্ষণ করে রেখে দিব। এগুলো পরবর্তীতে বের করে যে কোনো সবজি, চাইনিজ সবজি অথবা নর্মাল সবজি, যে কোনো স্প্যাগেটি, নুডলস, পাস্তা, যে কোনো কিছুতে ইউজ করা যায়। আবার ইচ্ছে করে এগুলো ব্লেন্ডিং করে গাজরের হালুয়া এই ধরনের তৈরি করা যায়। দেখেন এগুলো কি সুন্দর ঝরঝরে হয়ে আছে। আমি এখন এগুলো এইভাবেই রেখে দেবো ফ্রিজে। যখন ইচ্ছা তখনই আপনি এগুলো বের করে যে কোনো ছুরি বা কাঁটা চামচের মাধ্যমে একটু প্রেস করলে এগুলো কি ছুটে আসবে।
তো এই ধরনের আপনারা সংরক্ষণ দেখতে পারেন। সংরক্ষণ করলে আপনারা দেখবেন হয়তো যখন প্রাইসটা বাজারে একটু বাড়তি থাকে তখন এগুলো ইউজ করা যায়। আবার যখন বাজারে অ্যাভেলেবেল গাজর আসে তখন আপনারা আবার নিতে পারেন, কিনে নিয়ে খেতে পারেন অথবা সংরক্ষণ করতে পারেন। তো ট্রাই করে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।